রেডি? এটা আপনি শুরু করেন,
আসসালামু আলাইকুম। আমি এখানে প্রেস ক্লাবে আসসালামু আলাইকুম।
জোরে বলেন।
আমি এখানে অবতরণ করছি যে আমি স্বামীকে মানে বলতে স্বামীর স্ত্রীর মর্যাদা পেতে চাই, সেই জন্য আর কোনো মেয়ে জানি এরকম ভিকটিম না হয়, কোনো স্ত্রী রাইখা পরকীয়া করতে পারে না, তো দ্বিতীয় ডিভোর্স না দিয়ে সে জানি বিয়ে না করতে পারে, সেই জন্য আমি এখানে করছি।
আমি একটু বিরক্ত করতে চাই, আমার মাইক্রোফোনটা একটু উপরে দিকে ওঠা, তাহলে শব্দ আইব। আপনি কথা চলতে চলতে থাও, আপনি কথা চালান,
2023 সালে আমাকে মানে ঘর থেকে বের করে দেয়। তো ভান্ডারিয়া থেকে সাইফুল হোসেন, না সাইফুল হোসেন সোহাগ জমাদার ওর নাম, ওর বাবার নাম হয়েছে রফিকুল ইসলাম সেলিম জমাদার।
কথা চালান। এটা কার
তো মায়ের নাম, ওনার আপন মাটা মারা গেছে, দ্বিতীয় মায়ের নাম মুক্তা ব্যাপারী বাড়ি, ও বিহারি স্কুলের টিচার এখন বর্তমান, মা তো মাই হয়।
সাউন্ড কম হয়? ওই যে তারটা ওটা গেল আছে
এটাই আমার কথা। আমাকে ঘর থেকে বাইর করে দেয় মানে 2023 সালে। তখন চহিদার, জামাল চহিদার দিয়ে আমি সবার কাছে, এলাকার গণ্যমান্যর কাছে, সবার কাছে আমার যাওয়া হয়।
কেবল ছুটে গেছে, কেবল গুলো সাইড করে এলাই
যেমন আমি তো 2023 সালে আমাদের ওখানে ওর চাচা একজন মেয়র খসরু জমাদার, ওনার নাম বলি আমি, তারপর সড়ক চেয়ারম্যান ওনার চাচা, সবই ক্ষমতাশীল লোক।
এক মাইক
তো সবার কাছে আমি গেছি, আমাদের টাইম দেওয়া হয়েছে যে তুমি বাসায় চলে যাও, তারপর আমরা 2-3 দিনের মধ্যে তোমাকে নিয়ে আসবো বা ওর বাবার সাথে সবকিছু ফাইনালি করে আসবো।
হ্যাঁ, কেউ কি যে 35।
ঠিক আছে, আমি বাসায় চলে যাই। তারপর সবার নাম্বার নিয়ে আসি, নিয়ে আসা ফোন দিই, কোনো ফোন অ্যাকসেপ্ট করে না। দ্বিতীয় 7 দিন পরে আবার সোহাগ জমাদ্দার আমাকে বলে তুই বাসায় এসে ওঠ, আমি তোকে নিয়ে উঠবো। তো আমি তখন তার বাসায় গেছি, যাওয়ার পরে আমাকে সোহাগ নিয়ে কতক্ষণ কথা বলছে, এর মধ্যে ওর বাবা সেলিম জমাদ্দার, সে আমাকে মানে কি ঘুম থেকে উঠলো, আমি সালাম দিলাম, সোফায় বসা ছিলাম, সালাম দিয়ে আমি বাবা কেমন আছেন, সে ঘর থেকে বের হয়ে গেল। তারপরে আমাকে তার মুক্তা যে তার মা, সে আমারও মা, যেহেতু শাশুড়ি মাই হয়, সে সৎ না, সে যেহেতু আমার হাজব্যান্ডের মা মারা যাওয়ার পরে বিয়ে করছে, সে আসছে, সেটা ভালো কথা। সে একজন ইংলিশ টিচার। আমি তার কাছে আশাবাদী যে সে একটা সুষ্ঠু বিচার মানে কি একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে তুমি ছেলে এরকম করো কেন। যে সে আর বাবা বের হয়ে আমাদের এলাকার চেয়ারম্যান টুলু ডাক্তার এর মাধ্যমে তাকে ফোন দেওয়া হয়েছে। টুলু ডাক্তার আবার বোন আছে চেয়ারম্যান, ওনার ভাইয়ের সাথে আবার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। তো তাদের ক্ষমতা প্রবাসে কাজে লাগাইছে আমাকে। তখন জামাল শহীদেরকে ফোন দিয়ে টুলু ডাক্তার পাঠাইছে, আরো চেয়ারম্যান দিয়ে আমাকে ঘর থেকে দুপুর 2টা মানে সকাল হইতে নির্যাতিত করে ঘর থেকে বাইর করে দেয়। তারপরে আমি আর ঘরে ফিরে যাইতে পারি না। তবে আমার বাবার বাড়িতে অনেক লোক পাঠানো হয় ভয়ভীতি দেখানোর জন্য, তার মানে আমার ভিডিও ধারণ করে তারা ইয়া করবে, এগুলো মুখ খুলতে না বসে, এই আমি এই মেয়েকে মানে কি উঠাবো পরে। কিন্তু এভাবে অনেক সময় নষ্ট করি আমি বাসায় বসে থাকার। বাসায় থাকি, বাবার কথা শুনতে হয়, মায়ের কথা শুনতে হয়, সবার কথা, যার কথা কখনো না শুনতে তাদের কথা আমার শুনতে আমার পাশে যখন আমি স্কোয়ারে জব করি 2015 সালে জয়েন দিই, 2019 সালে আমি প্রবাস থেকে আসি স্কোয়ারের মাধ্যমে। আসার পরে আমার সেই প্রলোভনের টাকার কথা শুনে গটুক কাছে যে নজরুল, খলিফ নজরুল, ওর মাধ্যমে এই বিয়েটা আমাদের হয়। হওয়ার পরে আজ উঠাবো কাল উঠাবো, অনেক দীর্ঘ সময় তারা পার করে দেয়। কিন্তু আমার যতদিন টাকা পয়সা ছিল ভালোবাসাও ছিল। আর সে আমার টাকা পয়সা না, আরো অনেক মেয়ের কানের দুল বেচা টাকা খাইছে, এক মেয়ের খালার সব ডকুমেন্টসও আছে এবং তাদের ফোন নাম্বার আছে। তারা কোনোদিন মুখ খোলে না, এত মেয়ের জীবন নষ্ট করছে, কোনোদিন মুখ খোলে না কেন? তারা খুব ক্ষমতাশীল, চেয়ারম্যান, মেম্বার, থানা, পুলিশ সবই তাদের হাতের কন্ট্রোলে। সেই জন্য আমাকে ঘর থেকে বাড়ি করার পরে আমি বলছি আমি মামলা দেবো। বলে কি আমি হাতের ব্যাগ খুলে রাখছি, আমি প্রস্তুত, দেখি তুমি কি করতে পারো। জীবনে আমাকে থানাতে দূরের কথা, কোনোদিন কাস্টডিতে আমি উঠবো না, তুমি পারলে না। আমি বলছি আমাকে সসম্মানে তুমি নিয়ে যাও। আমাকে বলছে ঠিক আছে তুমি ঢাকা চলে যাও, ঢাকা যাও, তোমাকে ঢাকা থেকে আমি নিয়ে আসবো। আমার খুলনা বাড়ি আছে, সেখানে রং টং করছি, ভাড়াটিয়া 1.5 কেজি নাকি প্যারাক মারে, সেই রং টং করে, সেই বিভিন্ন অজুহাত আমাকে দূরে সরাই সে বিয়ে করবে, সেই পরিকল্পনা ছিল। যখন আমি ঢাকা গেছি সে আমাকে ফোন, মানে কি আমার ফোন ধরে না, ওই মেয়ের সাথে মাটিভাঙ্গা মাল্লারহাট একদিন যায়, আর রাজাপুর এক মেয়ের কাছে যায় একদিন, মানে দুদিকে ওদের আমি এক ওয়াইফ। তো একটা মেয়ে কতটা ধৈর্যশীল হতে পারে। যখন শুনলাম যে সে আমাকে একজনের ফোন দিয়ে বলে কি তোমার হাজবেন্ড বিভিন্ন মেয়ের কাছে যায়, ভাবি তোমার কপাল পুড়ছে। তখন আমি ঢাকা থেকে চলে আসি। যে আমার এত দুষ্ট ভাবে কথা বললে আমাকে দূরে সরাই দিয়ে আজকে এই কাহিনীগুলো করতে আসে।
মন খুলে কথা বলুন, মন খুলে কথা বলুন।
পরে ওরে আমি ফোন দিচ্ছি, বলে তুমি কার কাছে, তোমার কোনো ডকুমেন্টস আছে? হ্যাঁ, অলরেডি ওর আইডি আমার আইডি সেম ছিল, ফেসবুক আইডি। সেই আইডিটা আমি ওপেন করে ফেলেছি। ও রাত 10টার পরে কথা শুরু করতো, ফজর টাইমে আমি নামাজ পড়তে তখনও সে কথা বলে। আমি আবার ফোনে বলি যে তুমি এত কার সাথে বলো? আমেরিকা লন্ডনে তার মামু খালা চাচা সব কথা বলে। মানে সে একটা প্রতারক চক্র, সেটা কেউ মানে ক্ষমতার জোরে কখনো লাইফেও আসে না আর ইয়েও হয়তো আসে না। আর আমাকে মিথ্যে কথা বলতে শিখাইছে যে এখন এই মুহূর্তে আমি বিয়েটা করছি, যে এখন জানে না রহমান ফুপার ছেলে যখন বিয়ের দিন উঠাই আনবে তারপরে দিন আমি তোমাকে সসম্মানে নিয়ে আসবো। কিন্তু তারপরেই গ্যাঞ্জাম শুরু হয় এরকম এরকম। তো আমি ওপেন আইডি করার পরে আমি দেখি ও রাত জেগে অনেকগুলো কথা বলে, সেই সব অনেক মেয়ের তথ্য আমার কাছে চলে আসে। তো আমি আর ওকে বুঝতে দিই না। আবার ও অনেকগুলো আমাকে ভিডিও দিচ্ছে, বলতে কি আমি যখন বিয়ে আবদ্ধ হই না, 7 মাস ওকে আমি ঘুরাইছি যে ওদের লেভেলে আমাদের লেভেলে অ্যাডজাস্ট হবে না, যেহেতু ওরা অনেক ক্ষমতাসীন, এক বাপের এক সন্তান, ওর বাবা মানে স্বর্ণের চামচ নিয়ে মুখে হইতে পারে, কিন্তু কোনোদিন আদব কায়দা মানুষের একটা যে শাসন সেটা করে নাই। সেই জন্য আজকে এই ছেলে এরকম পর্যায়ে চলে গেছে। তাকে এমনও কি সে এরকম আছে, হয়তো আমার সামনে আমি নাও বাঁচতে পারি, এমন অবস্থা আমাকে করছে টর্চারিং যে আমার মাসে 11,000 টাকার ওষুধ লাগে, সেই ওষুধ খাবো না, চাকরি করবো না, আমি কোনোদিন চাকরি করতেও পারবো কিনা, আজও আমি বাঁচবো কিনা মরবো সেটাও আমি জানি না। কিন্তু কথা হলো যে আমি সুষ্ঠু বিচার চাই, যে সে আমাকে টাকা পয়সা মানুষের ইনকাম, আমি জীবনে অনেক কামাই করছি, এক্সট্রা আমি চাকরি করছি, তারপর প্রবাসে জর্ডানে জারাস কোম্পানিতে আমি 4 বছর থাকি, ওখানে আমি 5 বছর থাকি, প্রায় আমার লাইফটা আমি চাকরিতেই গেছি। আমার একটা ভাই নাই, 4টা বোন। তো এখানে আমি সংসারে হাল করছি, ছোট বোনকে মানুষ করাইছি। তো আমি বিয়ে আবদ্ধ করি না, কখনো সম্পর্ক করি না, এরকম আমাকে তোমার বয়স হয়েছে তুমি বিয়ে করো না কেন, আমার সাথে বোধ আছে এই করে কই খেলে মোস্তফা মালানার কাছে নিয়ে গেছে 60,000 টাকা খাইছে। ও বারে বারে বলে কি আজকে 22,000 টাকা লাগবে, আজকে 14,000 লাগবে, এভাবে করে 60,000 টাকা ও খাইছে আমার কাছ থেকে নিয়ে মোস্তফা মালানা কৈখালি। এরকম ওর হাতে মনে হয় 1 কেজি তাবিজ আছে, যে মেয়ে মনে হয় মেয়েরা পাগল হয় ওই তাবিজের জন্য, তা আমি জানি না, আল্লাহ পাকেই জানে। তবে বলতে হয় না, কিছু সময় কিছু বলতে হয়। আমার নতুন কাপড় পরে রাস্তা মোড়ে গোসল করায়, আমার সাথে বল মানে বিভিন্ন, আমি বিয়ে রাজি হই না কেন, আমার বর মাঙ্গে এরকম দিনের দিন যতদিন টাকা ছিল নিচে, তার বলতো কি আমার মা মুক্তা, এই দেখো আজকে আমার জ্যৈষ্ঠ মাসে আমার পচা আম দিছে, আমাকে দেখাইতো, আমার সৎ সতই থাকে, কলা এনে যে নষ্ট কলাটা দিচ্ছে দেখো আমার মধ্যে তোমার মধ্যে বিয়ে হইতে দিবে না, সেগুলোও বলতো। তখন আমি নিজে ব্যাংক থেকে টাকা তুলে তুলে বাজার জ্যৈষ্ঠ মাসে 14 কেজি আম কিনলে ওরে 5 কেজি একলারে দিয়ে আসতাম আমি গেট থেকে। আমি ওর বাসার সামনে মিষ্টির দোকানে বসে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ওখানে থেকে বাক করতাম, তোর বাসায় নিয়ে যাও, আমি না। কখন আমি ওর আটানা পয়সা আমি খাই না, কিন্তু হ্যাঁ ঈদের মধ্যে আমাকে 3 পিস 4টা দিচ্ছে, 4টা না 5টা 3 পিস দিচ্ছে, মানে কয়টা দেয় যে একটা সম্পর্ক করলো একজনকে দিতে, এই দেওয়ার মধ্যে আমাকে 5টা 3 পিস দিচ্ছে।
আচ্ছা, আমি
আর কখনো আমি আমার কাছে নিয়েছি, কিন্তু আমাকে বিনিময় কিছু আমি পাওয়ার আশা করি না। কিন্তু কথা হইলো সে যে এমন করছে, আমাকে কিডন্যাপও করাইছে। আমার ঘটক আমাকে ফোন দিয়ে বলে যে তুমি ওই ওনার নাম হচ্ছে নজরুল ঘটক, ওনারও হয়েছে ওখানেই ভান্ডারিয়াতেই। তো উনি আমাকে বলে ভাবি আপনার সাথে বাইরে কথা বলবে, তো আপনি একটু বের হইতে পারেন। আমি তো কোথায় কথা বলবে, আমি জানি ওরা খুব মানে অনেকে আমাকে ইনফরমেশন দিচ্ছে যে ওরা আমার একটা ক্ষতি করবে। বলে কি কোথায় বসবেন? আমি ভান্ডারিয়া থানার সামনে পার্ক আছে, ওখানে আমি বসে কথা বলতে পারবো। কারণ আপনি পার্কের সামনে বসে কথা বলবেন, আপনারা যেখানে বলতে আসতে বলবো সেখানে এসে। তো দীর্ঘ 1 মাস গেছে, আমাকে অনেক রিকোয়েস্ট করছে, আমি যাই না।
তারপর আমি ভান্ডারে ঢোকার পরে সেই দিনকে আমি আমার ফ্যামিলিতে বাজার সহায় সদা আমি করি, আমার ভাই নেই, মা বৃদ্ধ মানুষ, বাবা একটা হাত ছুটে গিয়ে গেছে, গাড়ি রাখছি না, 15 বছর ধরে ইনকাম করা, সংসারে হাল আমি করি। সেই হিসাবে আমি বাসায় বাজারে গেছি। তখন আমাকে ওই ঘটকের মাধ্যমে দেখে বলে কি, ভাবি আপনি এখন চলেন না আমার সাথে, ভাই আপনার সাথে মিট মাংস করে বাসায় নিয়ে যাবে, এই কথা বলে। আমি তো বাজার করছি, আমি বাসায় রাখা আস্তে আস্তে এই কথা, তা আপনি কিন্তু কাউকে জানাইয়েন না, সেই কথা বলে, আপনি কাউকে জানেন না। তখন আমি বাসায় এসে তাড়াতাড়ি বাজার রেখে আমি এই বোরকাটাই সেম পরা ছিলাম। আমার মাকে বলতেছি, মা এগুলো রাখো, মাছ নিছি, অনেক কিছু পুরো মাসিক বাজার করছে। রাখার পর আমি রওনা হয়েছি, মাকে কোথায় যাস তুই জলদি জলদি? আমি তো আমি যাইতেছি এক জায়গায়, কিন্তু মা আমার বেস্ট ফ্রেন্ড, আমি যা কিছু করি না কেন আমার মার সাথে আমি শেয়ার করি। তা আমার মা আমার যেহেতু সব গার্জেন হতো, আমার বাবা অতটা বুঝে না। তখন আমার মার কাছে, মা কি তুই একলাই যাস? আমি তো হ্যাঁ যাই। তা তুমি কি যাবে নাকি এটা বলি, বলার পর হ্যাঁ আমি যাবো। যাওয়ার পর যাই তখন আমার মা বোরকাটা পরলো, এই রূপটা আমরা সিএনজি অটো, গ্রামে তো অটো, অটো নিয়ে আমরা বান্ডারা পোলপাড়ে ব্রিজের গোড়া পর্যন্ত গেছি। ওখান থেকে আমার হাজবেন্ড মানে পলিটিক্স যেটা, ওই ঘটক নিয়ে আলাল খলিফার বাড়ি, যেই মেয়ের সাথে এই মেয়ের সাথে সম্পর্ক দিন যাপন করে, এই মেয়ের বাড়ি দুলাভাইয়ের বাড়িতে আমাকে নিয়ে, সেখানে একটা লোক মারা যায়, আমি তো চিনি না, সেদিনকে আমার যাওয়া পুরুষ নিয়ে আসে। সেখানে যাইয়া আমার মা ওয়াশরুমে যাবে, তখন আমার মা বলতেছে যে এই ও আসলো না, ও গেল বসেন আসবে আমি, এই কথা বলে ভিতরে ঢুকেছে। আমাকে ওয়াশরুমে যাবে, বাইরে একটা ওয়াশরুম, ভিতরে রুমের মধ্যে একটা ওয়াশরুম, ওদের বাসায় ওর দুলাভাইয়ের বাড়িতে। বাইরের ওয়াশরুম না দেখায় সে ভিতরের মধ্যে পলিটিক্স করে নিয়ে গেছে। নিয়ে যেয়ে বাইরে থেকে আমার যে নজরুল ঘটক বাইরে থেকে তালা মেরে ফেলাইছে, সামনে থেকে তালা মেরে ফেলাইছে, দুজন মহিলা আমরা আটকে গেছি ভিতরে। তো আটকা অবস্থায় এখন কি করি, যেহেতু আমার স্যামসাং না সরি ভিভো 21 একটা ফোন ছিল, আমার একটা আরো একটা ফোন ছিল, আমি ওই একটা মোবাইল আমার একটু যখন দরজা লাগাইছে তখন আমি অডিও চালু করে ফেলাই, রেকর্ডিং। তো রেকর্ডিং চালু করে আমি একটা বুকের মধ্যে রাখি। আর আমার যে মেইন ফোনটা ছিল ভিভো 21, সেই ফোনটা মানে আমার হাত থেকে অনেক ডকুমেন্ট ছিল, এইসব আরো অনেক কিছু ছিল আমার কাছে, সেগুলো মোবাইলটা আগে ওরা নিয়ে নেয়, নিয়ে আমাকে চেয়ারের সাথে হাত বাঁধছে, পা বাঁধছে, এবং আমার মুখে এখনো আপনারা স্পট দেখবেন, এখানে আমাকে ছুরি ধরা হচ্ছে এবং আমাকে অনেক টর্চারিং করছে যে আমি সব দেখাইতে পারবো, কোনো আমার ইয়া নেই। তখন মানে আমি অনেক চিন্তা করি, আমার মাকে আমার মেয়েকে কি করো, আমার মেয়েকে কি করো, আমার মেয়ে কি করছে তোমাদের, একটা মা তো চাইবে তার সন্তানকে বাঁচানোর জন্য। তখন বারবার আমার মা খুবই অসুস্থ, সে গায়ের উপর পরে তাকে মানে ওলার সাথে চাক দিয়ে বেশ করে ফেলাই।
আলার খলিফা নজরুল, তারপর আলার খলিফার ভাই ওখানে। আর আমি চিৎকার করে তো সব দরজা জানলা বন্ধ ছিল, একটা জানালা আল্লাহ রশির রহমত যেই রুমটা আটকেছে একটা জানালা খোলা ছিল। সেখান থেকে সবাইকে এত শব্দ আসে কিসের জন্য? এমন ভাবে পলিটিক্স কাছে পাশের বাড়ি একটা লোক মারা গেছে, সেই দিনকে যদি কোনো মানুষ আসে না, এই পলিটিক্সটা সে করছে। করার পরে একজনে ওখানে এমন জানালা থেকে ইয়ে দিছে, আমি কখনো জানিও না যে এখানে আমাদের এক আত্মীয়ের বিয়ে হয়েছে, কখনো আমি জানিও না আর চিনিও না। এখন দেখি আমার চেহারা, আমাকে ফুপু আমার বাচ্চা, উনি আবার কি হয়েছে? আমি বলি আমার এক আপন মানে আব্বুর মামা তো বোন ওখানে বিয়ে হয়েছে, আমি কখনো দিন তার নামও বলতে পারিনি। আমি জন্মতে আমি রামপুরাতে বড় হয়েছি, আমি ঢাকাতে আমি ভোটার আইডি কার্ড সবই আমার এই জীবন লাইফটা এখানে, যতটুকু লেখাপড়া করছি সবই এখানে। তারপর সে ফোন দিয়েছে আমার এক বোনের বাসায়, সেখানে দৌড়ে গেছে, এই তোর বোনের আটকাইয়া মাইরে ফেলাইতেছে, তাড়াতাড়ি বাঁচাস না তোর বোন।
আপনার কথা শেষ হবে না, আপনার কথা শেষ হবে না। লিখুন, এক বছর এক কথা শেষ হবে না।
আচ্ছা।
আপনি কি?